নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেমনটা আমরা আলোচনা করছিলাম যে দু হাজার পঁচিশ বিভিন্ন রাশির কেমন যাবে, তো এই আলোচনা করতে করতে আমরা আজকে উপস্থিত হয়েছি রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশিতে। আমরা আজকে আলোচনা করে নেব যে কুম্ভ রাশির দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। তবে এটি একটি সাধারণ রাশিফল গণনা, কারণ প্রত্যেকটি মানুষেরই নির্দিষ্ট একটি জন্মছক আছে, সেইখানে নির্দিষ্টভাবে তাদের নিজস্ব গ্রহেদের অবস্থান আছে, তার বিভিন্ন ভাবের যে দশা অন্তর্দশা সেগুলি চলছে। ফলে সেই সমস্ত বিচার বিশ্লেষণ করেই কিন্তু পূর্ণাঙ্গ একটা বিচার পাওয়া যাবে। তবুও আমরা একটি সাধারণ রাশিফল গণনা করে নিচ্ছি, যার থেকে আপনারা একটা ধারণা করে নিতে পারেন যে আপনাদের সাথে এবছর কি কি হতে চলেছে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রগুলি আপনাদের জন্য শুভ, কোন কোন ক্ষেত্রগুলিতে আপনাদেরকে সাবধান হতে হবে। তবে এর পাশাপাশি পার্সোনাল যে হরোস্কোপ আছে সেটিরও বিচার বিশ্লেষণ অত্যন্ত প্রয়োজন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে দু হাজার পঁচিশ কুম্ভ রাশির কেমন চলবে। তো এই যে কুম্ভ রাশির আলোচনা আমি করব, এখানে আমি অবশ্যই কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, অর্থ, বিবাহ এবং তার পাশাপাশি পারিবারিক জীবন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে নেব। প্রথমেই চলে আসব যে কুম্ভ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটি দু হাজার পঁচিশে কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো যে কুম্ভ রাশির শরীর স্বাস্থ্যের জায়গায় দু হাজার পঁচিশ কিন্তু কখনো ভালো কখনো খারাপ এইভাবেই চলবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনাদের প্রথমভাবে অবস্থান করবে। গোচরে শনির প্রথমভাবে অবস্থান শুভ বলে ধরা হয় না, কিন্তু শনি যেহেতু আপনাদের প্রথম ভাবের অধিপতি এবং সে স্বক্ষেত্রে অবস্থান করবে, তাই শনি তেমন কোনো অশুভ ফল দেবে না বা তেমন কোনো লোকসান কিন্তু করবে না। অন্যদিকে মে মাস পর্যন্ত, বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে। ফলে এই সময় মুখ সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের কিন্তু দেখা দেবে। আবার এই রাহু মে মাসের পর আপনাদের প্রথম ভাবে এসে উপস্থিত হবে।
ফলে এই সময় কিন্তু আপনাদের পেট, মন, মস্তিষ্ক সংক্রান্ত কিছু সমস্যা দেখা দেবে। এই ব্যাপারে আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। মন মস্তিষ্কে মানে মনের একটা চঞ্চলতা, মস্তিষ্কের কোনো সমস্যা, তো মাথার যন্ত্রণা হওয়া, পেটের প্রবলেম হওয়া, এই সমস্ত দিকগুলি কিন্তু দেখা দেবে। অন্যদিকে আবার একটা সুখবর হলো যে বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পর আপনাদের পঞ্চম ভাবে উপস্থিত হবে এবং সেখান থেকে আপনাদের একাদশ ভাব, প্রথম ভাব এবং নবম ভাবে দৃষ্টি দেবে। ফলে শারীরিক ক্ষেত্রে সমস্যা আসলেও চিকিৎসায় আপনারা কিন্তু এই সময় আরোগ্য লাভ অবশ্যই করবেন। তবে সারা বছর কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে একটু সচেতন থাকতেই হবে। বৃহস্পতি অবশ্যই আপনাদের স্বাস্থ্যের জায়গাটিকে অনুকূল করবে, তবুও বলবো স্বাস্থ্যের ব্যাপারে একটু সচেতন হওয়াই বুদ্ধিমানের কাজ হবে। এবার বলবো শিক্ষা সংক্রান্ত বিষয় কুম্ভ রাশির দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। না, কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন, পড়াশোনা করছো বা পড়াশোনা করছেন, তাদের এবছর কেমন যেতে চলেছে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছে এবং দশম এবং দ্বাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে যে সমস্ত জাতক জাতিকারা কর্মমুখী পড়াশোনা করছেন বা প্রফেশনাল এডুকেশন নিচ্ছেন তাদের জন্য বেশ ভালোই, যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। আবার বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পর আপনাদের পঞ্চম ভাবে এসে উপস্থিত হবে, সেখান থেকে একাদশ ভাবকে দেখবে, প্রথম ভাবকে দেখবে এবং নবম ভাবকে দেখবে। ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রটি এই সময় ভীষণ শুভ বলাই চলে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা সুফল পেতে চলেছেন, তবে কঠোর পরিশ্রম কিন্তু আবশ্যক। কারণ এই সময় আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে শনির সাড়ে সাতি চলছে, অন্যদিকে রাহু কিন্তু প্রথম ভাবে এসে উপস্থিত হবে। ফলে শারীরিক সমস্যা, মানসিক চঞ্চলতা বা মস্তিষ্কের চঞ্চলতাকে যদি আপনি দূরে সরিয়ে রাখতে পারেন, অলসতাকে যদি দূরে সরিয়ে রাখতে পারেন এবং কঠোর পরিশ্রম করতে পারেন শিক্ষার ক্ষেত্রে, তাহলে বছরটি আপনার জন্য ভীষণ শুভ হতে চলেছে। বৃহস্পতি শুভ আছে বলে বা বৃহস্পতি খুব ভালো শিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট দিতে চলেছে, এইটা জেনে যদি অলসতা অবলম্বন করেন বা পড়াশোনা না করে বৃহস্পতির ভরসায় বসে থাকেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট কখনোই হবে না। এর পাশাপাশি আপনাদের যে নিজস্ব জন্মছক আছে সেইখানে বিদ্যার ক্ষেত্রটি কি অবস্থায় আছে সেটাও কিন্তু জেনে নেওয়া প্রয়োজন।
এমনিতে এই বছরটি শিক্ষার ক্ষেত্রে বিশেষ শুভ। এবার চলে আসব কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন ব্যবসার সাথে যুক্ত, তাদের দু হাজার পঁচিশ কেমন যাবে। ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই বছরটি মোটামুটি ভালো আশা করা যায়। যে সমস্ত ব্যক্তিরা কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা করে ব্যবসার কাজ করছেন তাদের জন্য এ বছরটি ভালো। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনাদের দশমভাবে দৃষ্টি দেবে, ফলে ব্যবসার যে গতি সেটা অনেকটা ধীর হয়ে যেতে পারে বা ব্যবসার গতি অনেকটা আস্তে চলতে পারে। আবার অন্যদিকে এই দশমভাবে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, ফলে ব্যবসার বৃদ্ধিও হবে। মে মাসের মাঝামাঝির পর ব্যবসা সংক্রান্ত আপনার পরিকল্পনা যেগুলো আছে সেগুলো ফলপ্রসূ হতে চলেছে। এই সময় আপনার কর্মক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে আপনাদের যে পার্সোনাল হরোস্কোপ আছে সেইখানে আমাদেরকে একবার দেখে নিতে হবে যে সপ্তম ভাব কি অবস্থায় আছে, সপ্তম পতি কি অবস্থায় আছে, তার পাশাপাশি দশম ভাব, দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব এবং একাদশ ভাব এবং তার সাথে সাথে দশা অন্তর্দশা কি চলছে সেটারও বিচার বিশ্লেষণ বিশেষভাবে প্রয়োজন। এবার বলবো যে যারা চাকরির সাথে যুক্ত তাদের দু হাজার পঁচিশ কেমন চলবে বা কেমন যেতে চলেছে। দু হাজার পঁচিশ চাকরির ক্ষেত্রটি মোটামুটি থাকবে। আপনি আপনার পরিশ্রম অনুযায়ী চাকরির ক্ষেত্রে কিন্তু ফলাফল পাবেন। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কিন্তু দ্বিতীয়ভাবে থাকবে এবং অন্যদিকে আবার মার্চের পর শনি দ্বিতীয়ভাবে এসে উপস্থিত হবে। ফলে এই যে সময়টা, এই সময় চাকরির ক্ষেত্রটি যে খুব মসৃণ থাকবে তা কিন্তু বলা যাচ্ছে না। কথাবার্তায় সচেতন হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সহকর্মীদের সাথে কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যখন কোনো বিষয়ে আলোচনা করবেন বা কোনো বিষয়ে কথাবার্তা বলবেন সেই সময় কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। কথাবার্তায় সচেতনতা অবলম্বন করা কিন্তু এবছর বিশেষ প্রয়োজন, বিশেষ করে চাকরির ক্ষেত্রটিতে। কাউকে খুশি করতে গিয়ে কোনো বড় দায়িত্ব নিয়ে ফেলবেন না, নিজের সামর্থ্য অনুযায়ী দায়িত্ব গ্রহণ করুন। অর্থাৎ আপনি এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খুশি করতে গিয়ে কোনো একটা কাজের দায়িত্ব নিয়ে ফেললেন, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত সেই দায়িত্বটি আপনি পালন করতে পারলেন না বা সেখানে কোনো ভুল ত্রুটি হয়ে গেল, তখন কিন্তু আপনার চাকরির জায়গাটিতে সমস্যার সৃষ্টি হবে।
তাই বলবো নিজের সামর্থ্য অনুযায়ী কর্মের জায়গায় আচরণ করুন বা কর্ম গ্রহণ করুন এবং এর পাশাপাশি অবশ্যই স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার বলবো দু হাজার পঁচিশ কুম্ভ রাশির অর্থনৈতিক জীবন কেমন যেতে চলেছে। কুম্ভ রাশির অর্থনৈতিক জীবন দু হাজার পঁচিশ ভালোই থাকবে। বছরের প্রথম দিকের তুলনায় দ্বিতীয়ার্ধে আর্থিক দিকটি কিন্তু শুভ। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত যেহেতু রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে, ফলে অর্থ খরচের একটা প্রবণতা থাকবে। তবে মে মাসের পর এই প্রভাব অনেকটা চলে যাবে। বৃহস্পতি মে মাসের পর আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবে, ফলে সাফল্যের জায়গা বা সাফল্যের ক্ষেত্রটি শুভ। অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে দু হাজার পঁচিশ আর্থিক দিক থেকে ভালোই যাবে বলা যায়। এবারে বলবো বিবাহ, অর্থাৎ দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন বিবাহের জন্য ভাবনা চিন্তা করছেন তাদের কেমন যেতে চলেছে। দেখুন, বছরের এই বছরটি বিবাহের ক্ষেত্রটি সামান্য রূপে ভালো, একেবারেই ভালো কিন্তু এবছর বলা যাচ্ছে না। বছরের দ্বিতীয়ার্ধে মে মাসের মাঝামাঝির পর বৃহস্পতি যখন আপনাদের পঞ্চম ভাবে থাকবে তখন বিবাহের জন্য কিন্তু চেষ্টা করতে পারেন। কিন্তু মে মাসের পর যে সমস্যাটি হলো সেটি হচ্ছে যে রাহু আপনাদের প্রথম ভাবে এসে অবস্থান করবে এবং সপ্তমে থাকবে কিন্তু কেতু, ফলে বিবাহের জায়গাটিকে অশুভ করে তুলবে। এক্ষেত্রে বিচার বিশ্লেষণ করেই বিবাহের দিকে এগোনো বুদ্ধিমানের কাজ হবে। একে অপরকে ভালোভাবে জেনে বুঝে তারপরেই বিবাহের দিকে এগোনো উচিত হবে। শারীরিক ক্ষেত্রটি বিশেষ করে স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু এবছর বিশেষ নজর দিতে হবে। অর্থাৎ পাত্রপাত্রী যারা পাত্র দেখছেন বা পাত্রী দেখছেন তাদের স্বাস্থ্যের দিকটাও কিন্তু একটু বিচার বিশ্লেষণ করে নিতে হবে, না হলে আপনারা কিন্তু ঠকে যেতে পারেন। সুতরাং বিবাহের ক্ষেত্রে জটক বিচার করে তারপরেই এগোনো এই বছর বুদ্ধিমানের কাজ হবে। এবার বলবো যে কুম্ভ রাশির গৃহস্থ জীবন বা পারিবারিক জীবন কেমন যেতে চলেছে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ কুম্ভ রাশির পারিবারিক জীবনে একটু সাবধান হতে হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে এবং কেতু থাকবে অষ্টম ভাবে। ফলে পরিবারের সদস্যদের মধ্যে একটা কথা কাটাকাটি বা একে অপরের প্রতি সন্দেহ করার প্রবণতা কিন্তু থাকছে। মে মাসের পর রাহু দ্বিতীয় ভাব থেকে চলে গেলেও শনি কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে মার্চের পর থেকে এবং সে তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখবে। ফলে আবার অন্যদিকে বৃহস্পতির প্রভাবও কিন্তু চতুর্থ ভাব থেকে সরে যাচ্ছে। ফলে পারিবারিক জীবন, গৃহস্থ জীবনে একটা সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। এই বছর পারিবারিক জীবন বা গৃহস্থ জীবনে কিন্তু আপনাকে সংযত হয়ে বুদ্ধি খরচ করে সবার সঙ্গে সামঞ্জস্য রেখেই পারিবারিক জীবনটা কিন্তু অতিবাহিত করতে হবে। কারণ পারিবারিক জীবনে কিন্তু আপনাদের বিশেষ কিছু সমস্যা দেখা দিচ্ছে। যেহেতু শনির তৃতীয় দৃষ্টি চতুর্থ ভাবের উপর থাকবে, ফলে পারিবারিক দিকটি কিন্তু তেমন শুভ যে বলা যাচ্ছে না। এবছর বলবো যারা জমি বা গাড়ি কিনতে চাইছেন তাদের কেমন যেতে চলেছেন। এই সময় কিন্তু একটু সাবধান হতে হবে। বছরের প্রথম দিকে চতুর্থভাবে যেহেতু বৃহস্পতি থাকবে, সেই সময়টি শুভ হলেও বছরের দ্বিতীয় ভাগ থেকে কিন্তু একটু সাবধান হতেই হচ্ছে। বা যারা গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও বলবো একটু সাবধান হয়েই বা যে কোনো বিবাদ বা যে চুক্তি আপনারা করতে চলেছেন সেদিকে একটু কিন্তু দৃষ্টি দিতে হবে। তাড়াহুড়ো করবেন না, একটা সঠিক পরিকল্পনা করেই কিন্তু আপনাদেরকে জমি, বাড়ি বা গাড়ি সেই দিকে কিন্তু এগোতে হবে। এই জমি বাড়ির দিকটিও কিন্তু তেমন যে খুব একটা শুভ বলতে পারছি না, একটু সাবধান হতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে, একটু কাগজপত্র ভালোভাবে যাচাই করে তারপরেই কিন্তু এই দিকে এগোবেন। এবং অর্থের দিকটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বাজেটের বাইরে গিয়ে কিছু করবার চেষ্টা করবেন না। এই সময় মনে রাখবেন আপনাদেরকে কিন্তু শনির সাড়ে সাতিও চলছে। এর পাশাপাশি বলবো নিজস্ব যে হরোস্কোপ আছে সেটারও একটু বিচার বিশ্লেষণ করে নেবেন যে এই সময় আপনার বাড়ি গাড়ি কেনার যোগ আছে কি না। কোনো রকম তাড়াহুড়ো কিন্তু এবছর করবেন না। একটা সম্পূর্ণ শক্তিশালী পরিকল্পনা বা শক্ত পরিকল্পনা করুন, তারপরেই এই বিষয়ে এগোবেন। এবছরের শুরু থেকে মার্চ মাসের মধ্যে আপনারা জমি বাড়ির দিকে এগোতে পারেন। বিশেষ করে মে মাস পর্যন্ত, মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাবে থাকছে। ফলে বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনারা জমি বাড়ির দিকে উদ্যোগ নিতে পারেন। তবে সেটা কিন্তু একটি সঠিক পরিকল্পনার প্রয়োজন আছে।
আর বিশেষ করে কোনো যে চুক্তি করতে চলেছেন সেই চুক্তি কিন্তু একটু ভালোভাবে যাচাই করে নেবেন, কাগজপত্রগুলো একটু ভালো করে দেখে নেবেন, তারপরেই জমি বাড়ির দিকে এগোবেন। এবং এর পাশাপাশি আপনাদের যে নিজস্ব হরোস্কোপ আছে সেটির একটি বিচার বিশ্লেষণ করে নেবেন। এবার চলে আসব যে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ভালো থাকার জন্য কি প্রতিকার করে নেবেন। কারণ ভালো মন্দ মিশিয়েই তো জীবন, তাই ভালোটাকে আমাদের নিতে হবে এবং মন্দ যেটা আছে সেখানে ভেঙে না পড়ে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করে এগিয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তাই এবার দু হাজার পঁচিশে আপনাদের জন্য কি কি প্রতিকার আছে, প্রথমেই বলবো, যদি সম্ভব হয় আপনি প্রত্যেক দিন তেতাল্লিশ দিন পর্যন্ত বাড়ি থেকে খালি পায়ে মন্দিরে যান। অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি যে মন্দির আছে সেইখানে আপনি তেতাল্লিশ দিন পর্যন্ত খালি পায়ে গিয়ে পুজো দিয়ে আসুন। মনে রাখবেন আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে, সুতরাং এই উপায়টি আপনাদের সাড়ে সাতির যে প্রভাব সেই প্রভাব অনেকটা কমিয়ে দেবে এবং সুফল নিয়ে আসবে। অর্থাৎ তেতাল্লিশ দিন পর্যন্ত খালি পায়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। গলায় সবসময় একটি রূপোর হার পরে থাকুন। সম্ভব হলে একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আর সোমবার দিন অবশ্যই শিবের পুজো করবেন, নিরামিষ খাবেন। শনিবার অবশ্যই দক্ষিণা কালীর পুজো করবেন বা যে কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। আর নিরামিষ অবশ্যই খাবেন। আর কখনোই এই বছর একটি বিশেষ দিকে আপনাদের সচেতন হতে হবে যে কখনোই কিন্তু আপনি এবছর খালি গায়ে থাকবেন না। এই সামনেই গরম আসছে, এই গরমের জন্য আমরা কি করি যে খালি গায়ে পাখার তলায় বাড়িতে বসে থাকি, এটা কিন্তু করবেন না। সবসময় গায়ে একটি পাতলা কাপড় হলেও জড়িয়ে থাকবেন, সেটা গামছা হতে পারে, পাতলা কাপড় হতে পারে, পাতলা টি শার্ট হতে পারে। মোট কথা খালি গায়ে এবছর কিন্তু থাকবেন না। আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য এবং শেয়ার করার জন্য। এরপর আমাদের রাশিচক্রের অন্তিম রাশি মীন রাশি, তাকে নিয়ে আলোচনা করে নেব। আজকে এই পর্যন্তই, নমস্কার।